আজকে আমি চলে গিয়েছিলাম অসম্ভব মনোমুগ্ধকর এক জায়গায়। এইরকম প্লেসে গেলে তোমাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। অনেকেই আছেও যারা সংসারের প্যারায় পেরিত বা একঘেয়েমি জীবন যাপন করতে করতে অতিষ্ঠ হয়ে গিয়েছো, তারা অবশ্যই এখানে যে ঘুরে আসবে, দেখবে মনটা কিভাবে ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম সায়রা গার্ডেন resort এ। সকাল 12টার দিকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের এখান থেকে বনশ্রী থেকে সায়রা গার্ডেন resort এর দূরত্ব বেশি একটা না, 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। ঢাকা থেকে সায়রা গার্ডেনের দূরত্ব 15 কিলোমিটার। এই সায়রা গার্ডেনটা নারায়ণগঞ্জের মদনপুরে অবস্থিত। তো আজকে আমরা ছিলাম 10 থেকে 12 জন। বলতে গেলে আমরা পিকনিকের মতো আয়োজন করে চলে গিয়েছিলাম। আর এই স্পেশাল জায়গা নেওয়ার আয়োজন করেছিল আমাদের মিষ্টি আন্টি। কতদিন ধরে আমাদের খুব বোরিং দিনকাল কাটতেছিল, তাই মিষ্টি আন্টি আমাদের সবাইকে সায়রা resort এ নিয়ে আনন্দ দেওয়ার চিন্তা ভাবনা করলো। আগে থেকে আমাদের sweet home বুকিং করা ছিল। আর এই যে পিছনে বিল্ডিংটা দেখতেছো, এটাতে আমরা থেকেছিলাম। সায়রা গার্ডেনে ঢোকার সাথে সাথে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমাদের মন, যে কারো মনই অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এই বিল্ডিং এর দোতলায় sweet home নিয়ে নিয়েছিলাম। আর এই সুইট হোমের মধ্যে ছিল দুইটা রুম, মানে একটা ফ্যামিলি, মানে বাবা মা দুই ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে, আবার হচ্ছে গিয়ে দুইটা ফ্যামিলিও এই রুমে থাকতে পারবে। জানালার পর্দা সরিয়ে যখন এইরকম ভিউজ দেখতেছিলাম তখন মনে হচ্ছিল কাশ্মীরে চলে আসছি। আর ওদের এই টেবিল চেয়ার দেখলে মনে হয় এখানে একটা ক্যান্ডেল লাইট ডিনার করলে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমি আরেকটা রুমে চলে গেলাম। আরেকটা রুমে পিছন দিয়ে এরকম swimming pool টা সরাসরি দেখা যাচ্ছিল। তো রুমে ঢোকার পরে আমাদের সবারই মোটামুটি খিদা লেগে গিয়েছিল, কারণ তখন 2টা থেকে 2:30 বেজে গিয়েছিল। তাই আমরা তখন চলে গেলাম ওদের একটা রেস্টুরেন্টে, যেখানে হচ্ছে গিয়ে বুফে লাঞ্চ ছিল বা আপনি হচ্ছে বাইরে বসেও খেতে পারবেন। রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে ঢুকার পরে আমরা কিছু সেট মেনু অর্ডার করে দিয়েছিলাম। আমরা আসলে 7 জন ছিলাম। তো সেট মেনু অর্ডার করার পরে আমরা বুঝতে পারলাম আসলে আমাদের 1:3 বা রাইস একটা নিলে ভালো হইতো, ওটা হলে আমাদের জন্য খুব সুবিধা ছিল। কিন্তু আমরা সেট মেনু নিয়ে বড়ই ভুল করে ফেলেছি। ওদের একটা জিনিস আমাদের কাছে খুবই খারাপ লেগেছে, কারণ আমরা যখন খাবারটা অর্ডার দিয়েছি ওদের খাবারটা তৈরি করতে পুরা 1 ঘন্টার মতো টাইম লেগে গিয়েছিল। তো আমরা এত ক্ষুধার্ত ছিলাম, আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না। ওদের সেট মেনুর মধ্যে 4টা সেট মেনু বিভিন্ন রকমের ছিল, আর বিভিন্ন রকমের এই 4টা সেট মেনুর প্রাইস 650 টাকা করে ছিল। আমার কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে।
আমি যে সেট মেনুটা নিয়ে নিয়েছিলাম সেটাতে ভাত ছিল, বিফ ভুনা, ডাল, আলু ভর্তা, শুটকি ভর্তা, আর ছিল হচ্ছে সবজি।
আর আমার বোন নিয়ে নিয়েছিল ফ্রাইড রাইস, সাথে চিকেন ফ্রাইড ভেজিটেবলস, ওটাও ছিল 650 টাকা। যাই হোক, আমি কিন্তু দুইটাই ট্রাই করে দেখেছি। ফ্রাইড রাইসটা কিন্তু এতটা ভালো ছিল না, আমার ভাত খেয়েই খুব মজা পেয়েছি। ওদের ভাতের সাথে গরুর গোশত ভুনাটা খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য উপরে চলে আসলাম। আমি সাথে সাথে কিছু
মানে তেঁতুলের আচার নিয়ে আসছিলাম সবাইকে নিয়ে খাওয়ার জন্য। তো আচারটা আমার অনেক ভালো লেগেছে, গরমের মধ্যে আচারটা খেতে আসলে ভালো লাগে।
কিছু
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা নিচে চলে আসলাম swimming pool এ সাঁতার কাটার জন্য। অ্যাকচুয়ালি আমরা পানিতে নামি নাই, কারণ অনেক ছেলে মানুষ ছিল পানিতে। এখানে কিন্তু তিন ধরনের swimming pool আছে, একটা ছোটদের জন্য, একটা বড়দের জন্য। মানে বড়দের যেটা সেটা হচ্ছে একটু গভীর swimming pool, মানে যারা সাঁতার কাটে, আর ছোটদের যেটা সেটা হচ্ছে অল্প পানিতে swimming pool. এর মানে ছোটরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গোসল করতে পারবে এই swimming pool এ, মানে ডুবে যাবে না। তোমরা যারা নাইট স্টে করতে চাও না, শুধু সুইমিং বা একদিনের জন্য ঘুরতে যেতে চাও, তাদের জন্য ফি হচ্ছে 600 টাকা করে।
কি 6
600 টাকা তোমরা এন্ট্রি প্লাস সুইমিং করতে পারবে। আর ভিতরে যদি খাবার খেতে চাও, লাঞ্চটা যদি খাও, তাহলে তোমাদের 600 থেকে 650 টাকা খরচ পড়বে। মোটামুটি কত হইলো, 1200-1300 টাকার মতো খরচ পড়বে একজনের। আর এই পানির উপরে cottage গুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। sweet home বা বাংলোর চেয়ে এই cottage গুলোর প্রাইস একটু কম। এখানে অনেকে নাইট স্টে করে, মানে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে। আর এটা হচ্ছে কি সিজন অনুযায়ী দামটা ওঠানামা করে। এত সুন্দর একটা ঘরে বড় একটা মিরর ছিল, যেখানে আমরা মিরর সেলফি তুলছিলাম। সবকিছু শেষে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাবেলা আমাদের একটু খিদা লেগে গিয়েছিল, তাই মিষ্টি আন্টি আমাদের জন্য কিছু অর্ডার দিয়ে দিলেন।
তো
হোটেল রুমে রেস্টুরেন্টে অর্ডার করার জন্য ফোন নাম্বার দেওয়া ছিল, সেখানে আমি 110-এ কল দিয়ে দিলাম। আর আমাদের জন্য পাকোড়া বা পিৎজা অর্ডার করেছিলাম আমরা। আর ওদের হোটেল রুমের এই টেবিলে এই মেনু কার্ডগুলো সাজানো ছিল, কোন খাবারের প্রাইস কত এগুলোতে দেওয়া ছিল। পিকনিকে আসছি আর নাচানাচি হবে না, সেটা কি আর হয়? তো সামারা আমাদের জন্য নাচ শুরু করে দিল। একটা প্রবলেম ওদের মধ্যে আছে, সেটা হচ্ছে গিয়ে ওদের খাবার তৈরি করতে অনেক অনেক লেট হয়।
এলো
আমরা এই খাবারগুলো দিয়ে অনেকক্ষণ অর্ডার করার পর আমাদের খাবারগুলো আসছিল। তাই আমি বলবো আপনারা যদি খাবার অর্ডার করেন তাহলে অবশ্যই খিদা লাগার 2 ঘন্টা আগে অর্ডার করবেন। পাকোড়ার প্রাইস ছিল 480 টাকা, আর দুইটা পিৎজা অর্ডার করা হয়েছিল, দুইটা পিৎজা 2000 টাকা করে হয়েছে।
সার্ভিস
চার্জ ছিল 248 টাকা আর ট্যাক্স ছিল 136 টাকা।
ভাই
ভাইয়াদেরকে বলি, ভাবিদেরকে খুশি করানোর জন্য অবশ্যই সায়রা রিসোর্টে নিয়ে যাবেন, দেখবেন ভাবিরা আপনাদের ফ্যান হয়ে গেছে। সবকিছু শেষে এখন বাসায় চলে যাওয়ার পালা। তো আমরা লবিতে চলে গিয়েছিলাম এন্ট্রি কার্ডটা জমা দেওয়ার জন্য, আর কিছু ফর্মালিটিস ছিল সেগুলো পূরণ করার জন্য।
Thanks.
For watching, tata.